তারিখে তখন পাই বডি। বডি পাওয়ার পর দেখি বডিতে চোখ নাই, কান নাই, জিব নাই, তারপর চগলের মাংস নাই, কিচ্ছু নাই, স্তন তো দেখাই যায়নি, ওগুলোও নাই, কিচ্ছু নাই। তারপর দেখছি পড়ে আছে। তারপর পুলিশ তুলে নিয়ে যায়, জোর করে পুলিশের গাড়িতেই তুলে নিয়ে যায়।
বিভিন্ন লোকজন আসছেন, বিভিন্ন এলাকার প্রভাবশালী লোকজন, সেগুলো সবই রিফিউজ করা হয়েছে এবং টাইম টু টাইম ওনাকে বলা হয়েছে সাবধানে থাকার জন্য। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আমাদের সত্যি মনে হচ্ছে এখন পশ্চিমবঙ্গের কোনায় কোনায় অভয়া হয়ে যাচ্ছে, যেটা আমরা হয়তো সবাই জানি না।
গত বছর 17 তারিখ, 17ই জানুয়ারি 2024 একটা বাচ্চা মেয়ে, 13 বছরের বাচ্চা মেয়ে কিডন্যাপ হয়। তার মা আমার পাশে বসে আছেন। মা গিয়ে অভিযোগ করেন থানায়, পুলিশ রিকভার করতে পারেনি। 27 তারিখ একটা বডি রিকভার হয়। আমার বলতেও কষ্ট হচ্ছে, তাও বলা উচিত। সেই বডিটার চোখ ছিল না, আঙুলের নখগুলো উপড়ে ফেলা হয়েছিল, তার জিভ কেটে ফেলা হয়েছিল। এক মহিলা তার স্তন কেটে বাদ দিয়ে দেওয়া হয়েছিল এবং তার প্রাইভেট পার্ট র্যাপচার হয়ে গেছিল। মানে ভয়াবহতা বলা হয়। দিল্লির নির্ভয়া কেস ঘটনা আপনাদের মনে আছে, দিল্লির নির্ভয়া ঘটনাকেও হার মানায়। এইরকম একটা ঘটনায় কমপ্লেন হলো 27 তারিখ, পুলিশ কেস স্টার্ট হলো, পোস্টমর্টম হলো। প্রথম পোস্টমর্টম যখন হলো, অদ্ভুতভাবে পোস্টমর্টমের মধ্যে এই যে অর্গানগুলো বাদ দেওয়া হয়েছিল, বললাম আমি 13 বছরের বাচ্চার, সেই অর্গানগুলোর সম্পর্কে একটা কথা থাকলো না। পরিবার কোর্টে আসলেন, হাইকোর্ট থেকে অর্ডার হলো, হাইকোর্টের অর্ডারে সেকেন্ড পোস্টমর্টম হলো, তখন এগুলো পাওয়া গেল। তারপর থেকেই চলছে আজীব এক খেলা। পুলিশ রেগুলার থ্রেট করছে ভিকটিমের পরিবারকে, ডেকে নিয়ে, প্রথমে যখন অভিযোগ করতে গেছিল তখনও হচ্ছিল, এখনও হচ্ছে। ডেকে নিয়ে গিয়ে বলা হচ্ছে যে আপনারা মামলাটা তুলে নিন, মামলায় সাক্ষী দেবেন না, কি হবে, মেয়ে তো চলে গেছে, কিছু টাকা নিয়ে নিন, টাকা নিয়ে চুপ করে থাকুন। পাশে আমার দিদি বসে আছেন, অ্যাডভোকেট হুসনে আরা। দিদি প্রথম দিন থেকে মামলাটা করছেন। তার কাছে 8 লক্ষ টাকা নিয়ে যাওয়া হয়, গিয়ে বলা হয় আপনি 8 লক্ষ টাকা নিয়ে চেপে যান, এই মামলায় দাঁড়ানোর দরকার নেই। অ্যাকিউজদের প্রত্যেকদিন থ্রেট করা হচ্ছে, মামলা যখন এগোচ্ছে অ্যাকিউজ ভিকটিমদের থ্রেট করা হচ্ছে, ভিকটিম পরিবারকে। বাচ্চাটা মারা গেছে, তার পরিবার এখনো ভয়ে আছে। এই অভিযোগ করার পর যখন আস্তে আস্তে এগোয়, যখন 164 আপনারা জানেন আগে তখন ছিল 164, যখন রেকর্ড হয়, 164 রেকর্ডে একজনের নাম উঠে আসে।
কার প্রেসারে হচ্ছে, কোন পলিটিক্যাল প্রেসারে হচ্ছে, কে পিছনে আছে, আমরা এই মুহূর্তে বলছি না। আমরা পরবর্তীকালে নামটা যথা সময় প্রকাশ্যে আনব। আজকে একটা মেয়ে, তার মা তার মেয়ের বিচার চাইছে বলে প্রতিনিয়ত তাকে থ্রেট করা হচ্ছে, তার লয়ারদের কেনার চেষ্টা করা হচ্ছে। যারা সাক্ষী আছেন, সাক্ষী 39 জন সাক্ষী, এখনো পর্যন্ত দুজনের সাক্ষ্য গ্রহণ হয়েছে, তারা হস্টাইল হয়ে গেছেন, প্রেশার ক্রিয়েট করা হচ্ছে। এই 39 জনের ক্ষেত্রে পুলিশ উইটনেসদের ইনফ্লুয়েন্স করছে। একটা অদ্ভুত জিনিস, মেয়েটার মোবাইল নাম্বার, মোবাইল রিকভার হয়েছিল, লাস্ট কল যার সাথে কথা হয়েছে তাকে পুলিশ ডেকেছিল, তো অদ্ভুতভাবে তাকে উইটনেস হিসাবে রাখেনি। এটা পশ্চিমবঙ্গের ললেসনেস বোঝায়। যে বাংলার মেয়ে নিজেকে বাংলার মেয়ের প্রচার করে ভোটে জিতে ক্ষমতায় এসেছিল, তার আমলে বাংলার মেয়েদের অবস্থা বোঝায়। আমরা অভয়াকাণ্ড দেখেছি, আমরা আরজিকর দেখেছি, নৃশংস ঘটনা, এটাও কিছু কম নয়। মুর্শিদাবাদ প্রান্তিক জায়গা, হরিহরপাড়া প্রান্তিক জায়গা, তাই জন্য একজন সংখ্যালঘু মেয়ে, সংখ্যালঘু বাচ্চা মেয়ের ওপর যে অত্যাচার হলো সেটা হয়তো লাইমলাইটে আসেনি, সেটা মানুষ দেখেনি, সেটা মানুষ জানেনি। আজকে পর্যন্ত, আজকেও মাকে থ্রেট করা হচ্ছে। আমি অনুরোধ করব মাকে ঘটনাটা বলার জন্য।
তারিখে তখন পাই বডি। বডি পাওয়ার পর দেখি বডিতে চোখ নাই, কান নাই, জিব নাই, তারপর চবলের মাংস নাই, কিচ্ছু নাই, স্তন তো দেখাই যায়নি, ওগুলোও নাই, কিচ্ছু নাই। তারপর দেখছি পড়ে আছে। তারপর পুলিশ তুলে নিয়ে যায়, জোর করে পুলিশের গাড়িতেই তুলে নিয়ে যায়, কোনো গাড়ি দেয়নি। ওখানে পড়ে থাকতে থাকতে কেউ দেখেছে, কেউ দেখেনি, এইভাবে তুলে নিয়ে চলে যায়। তারপর আমরা থানায় যাই, থানায় এরকম বলি, তখন ওই আমাদেরকেই বিভিন্ন রকমের কথা বলে। তারপর ওই তো পোস্টমর্টম রিপোর্টে রাত্রেই পোস্টমর্টমের রিপোর্টে পাঠিয়ে দিল ওখান থেকে। তারপর পুলিশে আমাদেরকে বিভিন্ন রকমের চাপ সৃষ্টি করছে, বলছে এখন আমাদের যারা সাক্ষী আছে তাদেরকে চাপ দিচ্ছে, টাকা নিয়ে ইয়ে করে নাও, ও সাক্ষী দেওয়া হবে না, এই হবে না, হবে না, এটা বিভিন্ন রকমের কথা বলছে।
কোন থানায় কমপ্লেন করেছিলেন দিদি?
তাই হরিহরপাড়া থানা,
আরেকবার বলবেন কোন থানা,
হরিহরপাড়া
হরিহরপাড়া থানা,
কোন সাল?
2024
2024-এর কোন দিনটায়?
22 তারিখ, 22 তারিখ মিসিং।
22 তারিখ মিসিং হয়, আপনি কমপ্লেন করেন
22 তারিখ থেকে মিসিং।
হ্যাঁ হ্যাঁ।
তারপরে। হ্যাঁ, 22শে।
22 তারিখেই কমপ্লেন করেছি।
এই পুরো বিষয়ের মধ্যে আরও একটা জিনিস আছে। এই মামলাটায় না একটা বাচ্চা মেয়ে মারা গেছিল, তো নৃশংসভাবে মারা হয়েছিল, ইনহিউম্যান। সেটায় পুলিশ প্রথমে পক্সো আইনে মামলা রুজু করেনি। সাবসিকুয়েন্টলি যখন যায় এগোয়, পক্সো আইন কলকাতা হাইকোর্টে এনারা আসেন, মামলা করেন, পক্সো আইন অ্যাড হয় সেখানে। এবং অদ্ভুতভাবে যে অ্যাকিউজডকে জুভেনাইল প্রমাণ করার জন্য, উনি হয়তো জুভেনাইল হতে পারেন, I am not sure, একটা পঞ্চায়েত থেকে সার্টিফিকেট জোগাড় করা হয়, পুলিশ জোগাড় করে সেটা, এবং জুভেনাইল জাস্টিস বোর্ডে তাকে পাঠানো হয়। আপনারা যারা শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, তাদেরকে আমার প্রশ্ন, একজনের পক্ষে দুজনের পক্ষে এই নৃশংসতা কি সম্ভব? একটা বাচ্চা মেয়ে যেভাবে মারা হয়েছে, ধর্ষণ এবং খুন, এবং খুনটা যে পর্যায়ে, আমি আবার রিপিট করছি না, মা ইতিমধ্যে বলেছেন, আমি একবার বলেছি, কোনো মানুষের পক্ষে সম্ভব? একজন প্রান্তিক জেলার একটা বাচ্চার ওপর এরকম একটা ঘটনা ঘটেছে, রাজ্যে কোথাও জানা যায়নি, রাজ্যে কেউ বিচারের দাবি করেনি, চেপে দেওয়া হয়েছে, প্রতিনিয়ত প্রেশার ক্রিয়েট করা হচ্ছে। কিছুক্ষণ আগে আমি এটা বললাম, কে করেছে, কার হাত আছে, 164-এ কোন নেতার, কোন বড় নেতার নাম এসছে, আমরা এখন বলবো না। ফ্যামিলির ওপর প্রেশার আছে, যথাসময়ে সেই 164 স্টেটমেন্ট আমরা সামনে রাখবো। আর অদ্ভুত ব্যাপার, ন্যায় বিচারের কথা বলা হয় না, বাচ্চাদের ন্যায় বিচার। আমার সাথে আমার দিদি আছেন, যিনি এই মামলাটা প্রথম দিন থেকে করছেন। দিদিকে কিভাবে ইনফ্লুয়েন্স করা হয়েছে, কিভাবে তাকে টাকার অফার করা হচ্ছে, আমি সেটা দিদিকেই বলবো বলার জন্য। দিদির নাম অ্যাডভোকেট হুসনে আরা। দিদি,
দেখুন, এই যে মামলাটা সত্যি বা কোর্টে পেন্ডিং আছে, কিন্তু আমরা আজকে বলতে বাধ্য হচ্ছি এই জায়গায় এসে, কারণ অসহায় একটি মা, সে রোজ যখন আমার কাছে এসে কান্না করে খুব খারাপ লাগে। প্রথমত মা বললেন যে এটা সাক্ষী শুরু হয়ে গেছে। প্রথম দিন ওনাকে কোর্টে ওঠানো হয়েছিল সাক্ষীর জন্য, উনি সেখানে এত জোরে পড়ে গেলেন, অজ্ঞান হয়ে গেলেন বলতে গিয়ে, মেয়ের নাম বলেই প্রথমে অজ্ঞান হয়ে গেলেন, হসপিটালাইজ হলেন, চলে গেল। কারণ তখন সেই সময় পুলিশ ওয়ারেন্ট করে বাড়ি থেকে তুলে নিয়ে এসছেন ওনাকে। মানে আমাদের মুর্শিদাবাদে বিশেষ করে হরিহরপাড়া থানায় প্রচুর মার্ডার কেসের আসামি যাদেরকে পুলিশ ধরেন না, কিন্তু একজন মা তার ওয়ারেন্ট হয়েছে কেন, ঠিক সময়ে কোর্টে সাক্ষী দিতে যাননি বলে, তারও কারণ আছে। কারণ আমরা ইতিমধ্যে অনারেবল হাইকোর্টে একটা রিভিশনে এসেছি ফার্দার মানে রিইনভেস্টিগেশনের জন্য। তো ইনভেস্টিগেশনে কোনো কিছু পুলিশ সঠিকভাবে আনেনি। কি আনেনি, এই যে এক্ষুনি বললেন আমার দাদা যে আপনাদের সামনে যে জুবিনাইল সাজিয়ে পাঠানো হয়েছে, অথচ একটা 13 বছরের মেয়ে ইনভেস্টিগেশনে তার কিন্তু কোনো রকম বার্থ সার্টিফিকেট বা কোনো স্কুল সার্টিফিকেট কোথাও তার এজ প্রুফ পুলিশ কিন্তু আজ পর্যন্ত কালেক্ট করেনি।
তাহলে এই মামলায় যদি আমাদের ট্রায়াল হয় তাহলে নিশ্চয়ই আমরা প্রমাণ করতে পারবো না, এবং টোটাল ইনভেস্টিগেশনটাই এত ফল্ট আছে যে এই মুহূর্তে দাঁড়িয়ে যদি আমরা এখানে সমস্ত সাক্ষীরা বলেও তাও কেসটাই অ্যাকুইটাল হওয়ার মতো পরিস্থিতি আছে। ফলে কোনো ইনভেস্টিগেশন হয়নি। পিও কোথায় পুলিশ সেটা দেখলেন না, কেসটাই চলবে। তা না হলে উনি একটা অশিক্ষিত মানুষ, তখন আমরা দিয়েছেন শুধু মার্ডারটুকুর জন্য। এই যে কিডন্যাপ হলে একটা চেন পুরো কেটে দিল পুলিশ, এবং যেদিন ডেড বডি পাওয়া যাচ্ছে সেদিনই ছেলেটিকে জুবিনাইলে পাঠিয়ে দিয়ে বলছে আমরা তো ওনাকে নিয়ে আসা যাবে না, কারণ যেহেতু জুবিনাইল তাকে রিমান্ডে নেওয়া যাবে না। টেকনিক্যাল গ্রাউন্ডে প্রত্যেকটা জায়গায় প্রচণ্ড ট্যাক্টফুললি এই অ্যাকিউজকে ওনারা বাঁচানোর জন্য সমস্ত রকম চেষ্টা প্রথম দিন থেকে আজ পর্যন্ত করে যাচ্ছেন। এমনকি আমাদের পিপি সাহেবরাও ওখানে আছেন, যারা আর বলছি না, সেটা খুব খারাপ লাগে, একই প্রফেশনের মানুষ। এখন আমাদেরকে অন্যভাবে প্রভাবিত করার চেষ্টা হচ্ছে, বিভিন্ন লোকজন আসছেন, বিভিন্ন এলাকার প্রভাবশালী লোকজন, সেগুলো সবই রিফিউজ করা হয়েছে এবং টাইম টু টাইম ওনাকে বলা হয়েছে সাবধানে থাকার জন্য। এই পরিস্থিতি দাঁড়িয়ে আমাদের সত্যি মনে হচ্ছে এখন পশ্চিমবঙ্গের কোনায় কোনায় অভয়া হয়ে যাচ্ছে, যেটা আমরা হয়তো সবাই জানি না।
NEWS ASIA, গণতন্ত্রের কণ্ঠস্বর।